সবাই কি অবস্থা, কেমন আছেন? আজকে আসরের পরে লাইভে আসলাম, আসর নামাজ পড়লাম একটু, অনেকক্ষণ সময় হয়ে গেল আসর নামাজ পড়েছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা, কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন জানাবেন, কমেন্টে জানাবেন, এবং আমার আওয়াজ পৌঁছতেছে কিনা তাও কমেন্টে জানাবেন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. কেউ জয়েন হয়ে থাকলে কমেন্ট করবেন। اللهم صل على سبحان الله وبحمده، سبحان الله العظيم، سبحان الله وبحمده، سبحان الله العظيم. الله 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 الله.
কে কোথা থেকে যুক্ত হইতেছেন কমেন্ট করবেন। আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে যুক্ত হয়েছি আপনাদের মাঝে। কি অবস্থা আপনাদের সবার, কি অবস্থা? এখন তো নির্বাচন নিয়ে কত দল করতেছে, নির্বাচন নিয়ে অনেক দল, বুঝছেননি? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, কেমন আছেন? নামটা পড়তে পারতেছি না যে। কি অবস্থা আপনার, কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্টে বলবেন। তো অনেকগুলা দল হইতেছে, আপনারা মনে জানেন, অনেকগুলা দল নির্বাচনের জন্য। এত দল আগে কখনো দেখিনি, এখন যতলা বাইরেছে। হ্যাঁ, যে মন চায় সেই সমাবেশ করে, যে মন চায় সেই মানববন্ধন করে নির্বাচনের লাগে। দেশটা জানি কই যাইব আল্লাহ জানে। যাক, আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যাতে আরো আমাদের দেশকে উন্নত করে। আমাদের দেশ অনেকটাই অনেক স্থানত হইতেছে, এটাই আল্লাহ তাআলার কাছে দোয়া করি যাতে আমাদের দেশ আরো উন্নত হয় এবং যারা আমাদের দেশের ক্ষতি চাইতেছে তাদেরকে যেন আল্লাহ তাআলা হেফাজত করেন। আসাদ নূর, কোরআনের মইতা দিলে 100 নেকি। জি ভাই, সুন্দর কমেন্ট করেছেন, আলহামদুলিল্লাহ। ব্রেকিং নিউজ, 6 বছর বয়সী আয়েশাকে সর্বনাশ করল 63 বছরের হবিশি মোহাম্মদ। আসলে এ ধরনের সংবাদ শুনে আসলে খুবই খারাপ লাগে। আজকাল আমাদের দেশে কি হয়ে গেল, বউ থাকতেও আমরা এগুলা করি কেন? আমাদের মন মানসিকতা আসলে ঠিক না। মন মানসিকতা যদি ঠিক থাকে তাহলে এরকম হইতো না। আমাদের অন্তরের মধ্যে, আমাদের কলবের মধ্যে, আমাদের মন মানসিকতার মধ্যে খারাপ রয়েছে, এজন্য এই অবস্থা। আমরা সবাই আল্লাহ তাআলার আদেশ এবং নির্দেশ মেনে চলব। যে জায়গাতে গেলে গুনাহ হবে, ভাই লেখছেন, আসাদ নূর লেখছে, কমেন্টগুলো ভালো করে পড়ো। মুনাফিক লিখছেন নাকি ভাই? কেন ভাই, কি করছি ভাই?
কমেন্টগুলো তো পড়ছি ভাই। ভাই, আপনি কেমন আছেন? মুসলমানকে ভাই কি কমেন্ট করতেছে যে আসাদ নূর, কে তুই? আল্লাহর কোরআন নিয়ে বাজে মন্তব্য করস। কে ভাই আসাদ নূর? এটা কোরআনে মুইতা দিলে, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। কি বলতেছে না বলতেছে, কি ভাই, কি হলো এটা? আমি তো এখন বুঝি নাই, এখন এইমাত্র কমেন্টটা বুঝছি ভাই। আমার মাথা ধরতেছে, বিশ্বাস করেন ভাই, আমি এর আগে বুঝিনি কমেন্টটা কি লেখছে। আসাদ নূর ও নাকি ভাই, ভাই ধ্বংস তো হবেন। কি লেখছেন তাড়াতাড়ি সবটি কমেন্ট ডিলিট করেন ভাই, তাহলে এখান থেকে আমার লাইভ থেকে বাইরে যান গা। কে বলছে আপনার লাইভে আসতে? পাগল কোথাকার, ফাইজলামি খালি। হ্যাঁ, আমার লাইভটা শেষ করে দিছে। ব্রেকিং নিউজ, সৌদিতে 6 বছর আয়েশ। কি কি? বাইরে, বাইরে আনতে, বাইরে, বাইরে। আমি কাছে পাইলে মানে কিতা যে করলাম। ব্রাহ্মণবাড়িয়ার হের কেটা কইছে আমার লাইভ আইতো? বাইরে, আমি লাইভ শেষ করে দিতেছি। খারাপ। তোরে জবই দিতাম সামনে। তুই আ, আমার সামনে আ তুই। লাইভে ঝগড়া করার জন্য আসছি? সবটি কমেন্ট ডিলিট কর, সবটি কমেন্ট। সবাই দেখেন, এই লোকটা ধরেন, ধরেন, আসাদ নূর লোকটা। ফাইজলামি। কোন দেশে বসবাস করে? মনে হয় অন্য দেশে। কিশোরগঞ্জ আয়া দেখ, দেখা। হ্যাঁ, কিশোরগঞ্জে কতবার গেছি। মাইরা লেব কিন্তু। কি ফাইজলামি? তুই হিন্দু না মুসলমান রে? তুই যে কমেন্টটা করলি, কমেন্টটা আমি মুখ দিয়ে উচ্চারণ করার মতো সাহস পেতেছি না।
এই সবাই হের ঠিকানাটা দেখেন, দেখেন, কিশোরগঞ্জ কই বাড়ি তোর? আমার বাড়ি কিশোরগঞ্জ নান্দাইল। নান্দাইলের মানুষ যে মনে, আমি তো জানি না। আমি তো জানি নান্দাইলের মানুষ বালা, কিশোরগঞ্জের মানুষ বালা। এখন আসি মাদ্রাজ। তারা একটা রিপোর্ট দেওয়ার দরকার, রিপোর্ট দেওয়ার দরকার আসলে। ও, আমার এখন হরিদাস, ও হিন্দু, হিন্দু। আমরা কোনো হিন্দুকে গালি দেই না। আমরা কোনো হিন্দুকে, আমাকে শুনছেন আমি কোনো হিন্দুকে গালি দিতে? কিন্তু ও আমরারে গালি দিছে, আল্লাহ তাআলা দেখছে, আল্লাহ তাআলা বিচার করবে। ভাই, আজকের লাইভ এই পর্যন্তই। যারা দেখছেন আলহামদুলিল্লাহ, যারা দেখেন নাই লাইভটা শেয়ার করে ছড়িয়ে দেন, যাতে করে এই লোকটা ধরন যায়, তো এরা বিচারের আওতায় আনা যায়। কেন এরকম করবে? আমরা কি করছি তার সাথে? যাতে বিচারের আওতায় আনা যায় এই ব্যবস্থা করেন, শেয়ার করেন, দ্রুত শেয়ার করেন। সে কেন এমন করবে? দেখেন, এখন সবগুলা ডিলিট করে দিতেছে। আবার breaking news, breaking news দেয়। কেন তোমাকে ব্রেকিং নিউজ দিতে হবে? কেএল রাহুল, আসসালামু আলাইকুম। জি ভাই, ওয়ালাইকুম সালাম ভাই। আজকে খুবই দুঃখিত, আজকে একজন লোক, হিন্দু লোক আসছিল। আমরা কাউকে হিন্দু লোককে গালি দিই না, কিন্তু সে আমাকে অনেক গালিগালাজ করছে, কোরআন নিয়ে, হাদিস নিয়ে অনেক মন্তব্য করছে, যা মুখে বলার মতো না। তাকে ধরার ব্যবস্থা করেন আপনারা। আর লাইভটা দ্রুত শেয়ার করে দিন। এবং আমার এরকম হইতেছে, আমি এখন লাইভ থেকে বাড়িয়ে যাই, আমার লাইভ করার ইচ্ছা হচ্ছে না। কেন এমন? আমরা কি কাউকে গালি দিছি? তোর বাড়ি কই রে? কেন? কেন আমার বাড়িতে কি করবা? এখনো সে লাইভের ভিতরে আছে। আমি কি আসাদ নূর যে লোকটা, তাকে আমি গালি দিছি? ফেক নাম দিয়ে, মুসলমানের নাম দিয়ে, আসাদ নূর মুসলমানের নাম, মুসলমানের নাম দিয়ে এই কাজগুলা করতেছে, এটা খুবই খারাপ। কিশোরগঞ্জের মানুষ আমি জানি খুব ভালো। আমার এখানে ছাত্র আছে, আলহামদুলিল্লাহ, পড়াইতেছি, খুবই ভালো ছাত্র। কিশোরগঞ্জের মানুষ এমনটা আশা করি নাই।
যাই হোক ভাই, ভালো হয়ে যাবেন। আমার মন মানসিকতা এখন। আচ্ছা, এখানে কি হয়েছে আমাকে বলেন ভাই, কি হয়েছে না? আপনি তো এর আগে মনে জয়েন হয়েন না, কি হয়েছে না কালি ইমন গেমার যে বলতেছেন ভাই, এখানে একটা লোক আইসা কোরআন নিয়ে মন্তব্য করতেছে, আমাকে অযথা গালিগালাজ করতেছে। কেন? আমি তাকে কি করছি? অযথা। আসাদ নূর নামে একটা লোক, তার বাড়ি নাকি কিশোরগঞ্জ কি গ্রামে যেন বললো, ওই এরকম আর কি। আসাদ নূর, তোর জন্য আমাদের হিন্দু সম্প্রদায়ের বদনাম হয়, সব ধর্মকে সম্মান করতে হয়। এই তো ভাই, ভালো কমেন্ট করছেন ভাই। আমরা কাউকে গালি দিই না, হ্যাঁ, আমি কাউকে গালি দিছি না, আমি শুধু কথা বলতেছিলাম, কে কোথা থেকে যুক্ত হইতেছেন কমেন্ট করেন, বাস। এর মধ্যে এসে সে আমাকে যা তা কমেন্ট করলো, এই সেই। কেন ভাই, আমি মুখ দিয়ে উচ্চারণ করতে পারতেছি না এ ধরনের কথাবার্তা। দাদা ভাই, রাজবাড়ী জেলা থেকে দেখছি বাংলাদেশে। এই তো ভাই, মাশাল্লাহ। ভাই, আপনি কোন ধর্মে জানি না, কিন্তু যদিও হিন্দু ধর্ম হয়ে থাকেন, আপনি খুব ভালো মানুষ। আমরা কাউকে গালি দিই না, কারণ আমাদের ধর্ম কাউকে গালি দিতে শেখায় না। রুহুল, রুহুল, আমারে কি তো মত বেকুব পাইছত? আবার কমেন্ট করতেছে আমার কি। এই বাংলাদেশ মা কালীর পদধূলিতে ভূমিতে পরিণত হইব। আমি এই মুহূর্তে এই আসাদ নূরের যে লোকটা, উনি কি কে বা আমি জানতেছি না। এখন আমি এই মুহূর্তে লাইভটা বন্ধ করে দেবো, আমি আর থাকতে পারতেছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে।